আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে আরও একবার স্বাগতম। আন্তর্জাতিক নিরাপত্তা এবং আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতার এটি আমরা পঞ্চম ক্লাস করছি। এই ক্লাসে আমরা তিনশো একান্ন নম্বর কোশ্চেন থেকে স্টার্ট করব। আমরা পেজ নাম্বার আট থেকে পড়া শুরু করব। আগের ক্লাসগুলো চ্যানেলে এবং পেজে আপলোড করা আছে, প্লেলিস্ট থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওয়াটারলু যুদ্ধ হয় কত সালে? আঠারোশো পনেরো সালে। ওয়াটারলু যুদ্ধ আঠারোশো পনেরো সালে আট জুন বেলজিয়ামের ওয়াটারলু নামক স্থানে সংঘটিত হয়। ফরাসি সম্রাট নেপোলিয়ান বোনাপার্ট এই যুদ্ধে দুটি সম্মিলিত শক্তি অর্থাৎ ডিউক অফ ওয়েলিংটনের অধীনস্থ ব্রিটিশ সেনাবাহিনী এবং গারবার্ট অফ বুচারের অধীনস্থ পার্সিয়ান সেনাবাহিনীর নিকট পরাজিত হয়। তাহলে ওয়াটারলু মূলত একটা যুদ্ধের নাম হলেও এটি একটি স্থানের নাম যেটি বেলজিয়ামে অবস্থিত। আর এইখানে ব্রিটিশ সেনাবাহিনী এবং পার্সিয়ান সেনাবাহিনীর সঙ্গে নেপোলিয়নের যুদ্ধ হয়। এই যুদ্ধে ডিউক অফ ওয়েলিংটন ইনি যুদ্ধে জয়লাভ করে এবং নেপোলিয়ন বোনাপার্ট এখানে হেরে যায়। বেলজিয়ামের সর্ব নেপালের সর্বশেষ রাজা কে ছিল? রাজা জ্ঞানেন্দ্র। নেপালের সর্বশেষ রাজা ছিল রাজা জ্ঞানেন্দ্র। দু হাজার এক সালে নেপালের এই রাজপ্রাসাদের ঘটে যায় এক নির্মম হত্যাকাণ্ড। রাজপুত্র দীপেন্দ্রর হাতে নিহত হন রাজা বীরেন্দ্র সহ রাজপরিবারের আরও আট সদস্য। সেরাতে রাজপ্রাসাদের বাইরে থাকায় বেঁচে যান বর্তমান রাজা জ্ঞানেন্দ্র। হত্যাকাণ্ডের পর রাজা দীপেন্দ্র আত্মহত্যা করলে রাজপরিবারের একমাত্র উত্তরাধিকারী হিসেবে সিংহাসনে বসেন রাজা জ্ঞানেন্দ্র। কিন্তু গত ষাট বছরে নেপালে ঘটে গেছে অনেক পরিবর্তন। এই রাজতন্ত্রের পরিবর্তে গণতন্ত্রকে বেছে নিয়েছে যে নেপালের জনগণ আছে তারা। দু হাজার পাঁচ সালে একছত্র ক্ষমতা হাতে নিয়েও গণবিক্ষোভের মুখে এক বছর পরেই তা ফিরিয়ে দিতে বাধ্য হয় রাজা জ্ঞানেন্দ্র। এরপর গত নির্বাচনে বিপুল ভোটের মাধ্যমে মাওবাদীরা জয়লাভ করলে নেপালের রাজতন্ত্রের ভবিষ্যৎ অনেকটাই নির্ধারিত হয়ে পড়ে, কেননা এই রাজতন্ত্রের বিরুদ্ধেই দীর্ঘদিন একটা সশস্ত্র সংগ্রাম চালিয়ে আসছিল মাওবাদীরা। গত আঠাশ মে নেপালের রাজতন্ত্রের অবসান ঘটিয়ে দেশটিকে প্রজাতন্ত্র ঘোষণা করা হয়েছে। তাহলে এটা হচ্ছে দু হাজার পাঁচ সালের ঘটনা ছিল। আর এই দু হাজার পাঁচ সালেই রাজা জ্ঞানেন্দ্র সিংহাসনে বসলে তাকে বিক্ষোভের মুখে যখন সিংহাসন ত্যাগ করতে হয়, তখন থেকেই মাওরিবাদী মাওবাদীরা যখন সিংহাসন লাভ করে বা হচ্ছে দেশের ক্ষমতা লাভ করে, তখন থেকে এখানে রাজতন্ত্রের পতন ঘটিয়ে প্রজাতন্ত্রের ঘোষণা করা হয়। আর এই প্রজাতন্ত্রের ঘোষণা করা হয় আঠাশ মে। ন্যাটোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্রাসেলসে। যেহেতু ন্যাটো সম্পর্কে আমরা আগেই অনেকবার বিস্তারিত পড়ছি, এখানে আমি স্কিপ করছি। আইন সংক্রান্ত হাম্মুরাবি কোড কোন সভ্যতার সময়ে প্রণীত হয়? এটি ব্যাবিলনীয় সভ্যতার সময়ে এটা প্রণীত হয়। ব্যাবিলনীয় সভ্যতার স্থপতি ছিলেন অ্যামেরাইট নেতা হাম্বুরাবি। হাম্বুরাবি লিখিত আইন প্রণয়ন করেন, যা হাম্বুরাবি কোড নামে পরিচিত। চীন সভ্যতা, চীন সভ্যতা সম্পর্কে আমরা পড়ে ফেলি। চীন সভ্যতা মূলত ছিল একটি কৃষিভিত্তিক সভ্যতা। এখানকার প্রাচীন যে জনগোষ্ঠী হোয়াংহো নদীর দুই পাশে উর্বর এলাকা জুড়ে চাষ করত যব, গম ও ধান ও নানা ধরনের শাক সবজি, পালন করত বিভিন্ন জাতের পশু। তারা রেশম কীটের চাষাবাদ পদ্ধতিও জানত এই চীন সভ্যতার লোকেরা। গ্রিক সভ্যতার বেশিরভাগ ঐতিহাসিক প্রাচীন গ্রিসে আধুনিক পাশ্চাত্য সভ্যতার তীর্থভূমি বলে স্বীকার করেছেন। রোমান সভ্যতার উপর গ্রিক সংস্কৃতির প্রচণ্ড প্রভাব আছে বলে যা ইউরোপের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে। আধুনিক পৃথিবীর ভাষা, রাজনীতি, শিক্ষা ব্যবস্থা, ব্যবসা, দর্শন, শিল্পকলা এবং স্থাপত্যের ওপর গ্রিক প্রাচীরের প্রাচীন যুগের প্রভাব অপরিসীম। ভারতীয় সভ্যতা, ভারতীয় সভ্যতার ভিতরে উল্লেখযোগ্য সভ্যতা হচ্ছে সিন্ধু সভ্যতা, যেটি সিন্ধু নদীর উপত্যকায় অবস্থিত, আর যেটার আরেকটা নাম হচ্ছে হরপ্পা সভ্যতাও, যা ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম নগর সংস্কৃতি। সভ্যতার পারমাণবিক তারিখগুলো প্রায় পঁচিশশো থেকে সতেরোশো খ্রিস্টাব্দ পূর্বে বলে মনে হয়, যদিও দক্ষিণের স্থানগুলি দ্বিতীয় সহস্রাব্দ খ্রিস্টপূর্বাব্দে স্থায়ী হতে পারে। জাপানের সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে হোনসু। জাপানের প্রধান চারটি দ্বীপ আছে, এটা হচ্ছে হোক্কাইডো, হেনসু, সিকোকু এবং কিউসু। আয়তনে বৃহত্তম দ্বীপ হোনসু জাপানের রাজধানী এই হোনসু দ্বীপে অবস্থিত। ভারত কত সালে প্রজাতন্ত্র ঘোষিত হয়? উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি। যদিও ভারত হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালের পনেরোই অগস্ট স্বাধীনতা লাভ করে এবং পনেরোই ছাব্বিশ নভেম্বর গণপরিষদের সংবিধান গ্রহণ করে উনিশশো উনপঞ্চাশ সালে, কিন্তু প্রজাতন্ত্র বা গণতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। এই জন্য ভারতীয়রা প্রতি বছর ছাব্বিশ জানুয়ারিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে উদযাপন করে। অক্টোবর বিপ্লব কোন দেশে সংঘটিত হয়? রাশিয়াতে। এই অক্টোবর বিপ্লবের নেতৃত্ব দেন ভ্লাদিমির লেনিন এবং রাশিয়ার বলশেভিক। প্রাচ্যের ভেনিস বলে বলা হয় কোন দেশটিকে? ব্যাংকককে। ব্যাংকককে প্রাচ্যের ভেনিস ও স্টকহোমকে উত্তরের ভেনিস বলা হয়। ব্যাংকক থাইল্যান্ডের রাজধানী। থাইল্যান্ডের অধিক জনবসতিপূর্ণ শহরগুলোর মধ্যে একটি হচ্ছে ব্যাংকক। নগরীর জলপথ ব্যবস্থা ঊনবিংশ শতাব্দীর শেষে অবধি আধুনিক রাস্তাগুলো নির্মাণ শুরু হওয়ায় পূর্ব পর্যন্ত প্রধান পরিবহন মাধ্যম ছিল এবং ততদিন অবধি বেশিরভাগ লোক পানির ওপর বা জলের ওপর বসবাস করত বলে এই শহরটাকে প্রাচ্যের ভেনিস নামে নামে এই শহরটি পরিচিত ছিল। তাহলে প্রাচ্যের ভেনিস নামে পরিচিত হচ্ছে ব্যাংকক, আর উত্তরের ভেনিস নামে পরিচিত স্টকহোম। সুয়েজ খাল কত সালে উদ্বোধন করা হয়? উনিশশো আঠারোশো উনসত্তর সালে। সুয়েজ খাল মিশরের একটি খাল, যেটি আফ্রিকা মহাদেশের সিনাই উপদ্বীপের পশ্চিমে অবস্থিত একটি কৃত্রিম সামুদ্রিক খাল। ভূমধ্যসাগর এবং লোহিত সাগরের সংযোগকারী এই সুয়েজ খাল আঠারোশো উনষাট সালে এটি খনন কাজ শুরু হয় এবং দশ বছর পরে এটি উনসত্তরে উদ্বোধন করা হয়। বর্তমান সময়ে সুয়েজ খাল দিয়ে প্রতিদিন প্রায় পঞ্চাশটির বেশি পণ্যবাহী জাহাজ চলাচল করে। সুয়েজ খাল কর্তৃক কর্তৃপক্ষ বা এসসিএ হচ্ছে একটি মিশরীয় রাষ্ট্রীয় মালিকানাধীন কর্তৃপক্ষ, যা সুয়েজ খালের মালিক এবং পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ করে। তাহলে সুয়েজ খাল মূলত হচ্ছে দুইটা দেশ, দুইটা সাগরকে সংযুক্ত করছে, একটা ভূমধ্যসাগর এবং আরেকটা হচ্ছে লোহিত সাগর। এটি একটি কৃত্রিম খাল, অর্থাৎ হচ্ছে এটা প্রাকৃতিকভাবে এই সাগরটা ছিল না, এটা নতুন করে মানুষের দ্বারা সৃষ্ট একটি খাল। ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো উনিশ সালে। ভার্সাই চুক্তি এই এটি একটি শান্তি চুক্তি যা প্রথম বিশ্বযুদ্ধের পরে যুদ্ধের যে মিত্র শক্তি তৎসংশ্লিষ্ট শক্তিসমূহ জার্মানির মধ্যে সম্পাদিত হয়। এর স্থান হলো মিরর হল, ভার্সাই প্রদেশ, ভার্সাই নগরী, ফ্রান্সে সম্পাদিত হয়। এই ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয় আঠাশ জুন উনিশশো উনিশ সালে এবং এটি কার্যকর হয় দশ জানুয়ারি উনিশশো বিশ সালে। উনিশশো সাতচল্লিশ সালের ব্রিটিশ বিতাড়নকালে কাশ্মীর ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ, এটা হিন্দু রাজা শাসিত ছিল এবং এটি একটি করদ রাষ্ট্র ছিল রাষ্ট্র ছিল। আর তৎকালীন যে রাজা ছিলেন তিনি হচ্ছেন হরি সিং। উত্তর ও দক্ষিণ কোরিয়ার সীমারেখা কোনটি? আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে যে বিভাজনটা সংঘটিত হয়, পঁয়ত্রিশ বছর ধরে চলা জাপান সাম্রাজ্যের কোরিয়া শাসনের অবসান ঘটে উনিশশো পঁয়তাল্লিশ সালে। যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের দেশটির দুই অংশ দখল করে নেয়। নিজ নিজ অধিকৃত অঞ্চল শাসনে রাখার জন্য যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন আটত্রিশ ডিগ্রি সমান্তরাল যে অক্ষরেখা আছে এই বরাবর উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া হিসেবে ভাগ করে। এখন আমরা বিভিন্ন অক্ষরেখা সম্পর্কে পড়ব যে অক্ষরেখাগুলো অন্যান্য দেশের মধ্যে আছে। যেমন চব্বিশ ডিগ্রি অক্ষরেখা আছে পাকিস্তান এবং ভারতের সীমারেখা, সতেরো ডিগ্রি অক্ষরেখা উত্তর এবং দক্ষিণ ভিয়েতনামের মধ্যে, চব্বিশ ডিগ্রিটা মনে রাখ না রাখলেও আঠারো ডিগ্রিটা মনে রাখবেন। আটত্রিশ ডিগ্রি হচ্ছে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার মধ্যে। আর যেহেতু একটা ভিয়েতনাম পুরো দেশটাকে সতেরো ডিগ্রিতে দুই ভাগে ভাগ করা হয়েছে। বাইশ ডিগ্রি সীমারেখা এটি মিশর এবং সুদানের মধ্যবর্তী সীমারেখা এবং পঁচিশ ডিগ্রি অক্ষরেখা মৌরিতানিয়া এবং মালির সীমারেখা, আটত্রিশতম অক্ষরেখা এবং চব্বিশতম অক্ষরেখা এই দুটি হচ্ছে পাকিস্তান এবং ভারতের মধ্যবর্তী সীমারেখা। উনপঞ্চাশতম অক্ষরেখা আমেরিকা যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যবর্তী সীমারেখা।
রোসাটম কোন দেশের পরমাণু সংস্থা? এটি রাশিয়ার পরমাণু সংস্থা। পৃথিবীর সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র মজুত আছে রাশিয়াতে। এদেশের পারমাণবিক সংস্থা হচ্ছে রোসাটম। বিশ্বের মাত্র নয়টি দেশের হাতে বারো হাজার সাতশোটি পারমাণবিক অস্ত্র রয়েছে। দেশগুলো হচ্ছে রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, যুক্তরাজ্য, পাকিস্তান, ভারত, ইসরায়েল এবং উত্তর কোরিয়া। রাশিয়ার হাতে এই বারো হাজারের মধ্যে আনুমানিক পাঁচ হাজার নয়শো সাতাত্তরটি পারমাণবিক অস্ত্র রয়েছে। যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্রের সংখ্যা পাঁচ হাজার চারশো আঠাশটি। সংখ্যার দিক থেকে এটি বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ অস্ত্র পারমাণবিক অস্ত্র অধিকারী দেশ এবং চীনের কাছে আছে প্রায় সাড়ে তিনশো অস্ত্র, ফ্রান্সের নিকট আছে দুশো আশিটি, এর মধ্যে অকার্যকর আছে দশটি। নিচের কোন রাষ্ট্রটি স্থল মাইন চুক্তি সই করেনি? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র স্থল মাইন নিষিদ্ধকরণ চুক্তি, যেটা অটোয়া চুক্তি, অটোয়া কনভেনশন নামে পরিচিত, সেই চুক্তি কোন দেশের কোনো দেশের স্থল মাইন ব্যবহার, মজুদ, উৎপাদন এবং হস্তান্তর করা নিষিদ্ধ। এটি স্বাক্ষরিত হয় উনিশশো সাতানব্বই সালে কানাডার অটোয়ায় স্থল মাইন নিষিদ্ধ চুক্তি স্বাক্ষরিত হয়। আর এই চুক্তিতে স্বাক্ষর করেনি চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, ইরান, ইসরায়েল এই চুক্তিতে স্বাক্ষর করেনি। তাহলে স্বাক্ষর করেনি এমন দেশের সংখ্যা কয়টি এখানে? একটা, দুইটা, চীন, চার, আট, দশটা। এই দশটা দেশ সম্পর্কে পড়ে ফেলি, যেহেতু একটা আসছে এখানে, এই একই কোশ্চেন ভিন্নভাবে দিতে পারে যে স্থল মাইন চুক্তিতে স্বাক্ষর করেনি অন্য কোন দেশ আসতে পারে নাম। এই দেশগুলো হচ্ছে যে ক্ষমতাধর, যে পারমাণবিক ক্ষমতাধর যে দেশগুলো আছে, মূলত এইগুলোরই দশটি দেশ। বারোটা দেশের মধ্যে দুইটা স্বাক্ষর করছে আর দশটা করেনি। চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, ইরান এবং ইসরায়েল। রেড আর্মি কোন দেশের গেরিলা সংস্থা? এটি জাপানের গেরিলা সংস্থা। রেড আর্মি ছিল ফুসাকো সিগেন সিগেনোবু কর্তৃক প্রতিষ্ঠিত কমিউনিস্টপন্থী একটি জঙ্গি সংগঠন। আর এটি বিমান ছিনতাই ইতিহাসে জাপানি লাল সেনা ছিল খ্যাতিমান। বিভিন্ন দেশের গেরিলা সংগঠনের নাম, যেমন আরইউএফ একটি সিয়েরা লিওনের গেরিলা সংগঠন, ফার্ক বা এফ এ আর সি কলম্বিয়ার মার্ক্সবাদী গেরিলা সংগঠন, এনোসিস ইনোসিস হচ্ছে সাইপ্রাসের জারা নামক একটি উগ্র জাতি যারা গ্রিসের সাথে যুক্ত হওয়ার লক্ষ্যে এখনও সংগ্রাম করছে, এবং জেএমই যেটি সুদানের দারফুরের একটি গেরিলা সংগঠন, ভাইকিং স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলের জলদস্যু, এটা মনে রাখবেন। এখান থেকে সবগুলো আসলে এভাবে মনে রাখা লাগে না, যেমন ফার্ক ফার্ক একটু মনে রাখবেন যে কলম্বিয়ার মার্ক্সবাদী একটা সংগঠন, আরইউএফ সিয়েরা লিওনের একটি সংগঠন, এখান থেকে ইনোসিস যেটি হচ্ছে জারা নামক একটি উগ্র জাতির জাতি সংগঠন, ভাইকিং স্ক্যান্ডিনেভিয়ানের জলদস্যু।
ইরাক এবং সিরিয়ার যে একটা বিদ্রোহ বিদ্রোহী গেরিলা সংগঠন আছে সেটি হচ্ছে আইএসআইএস। তালেবান আফগানিস্তানের একটি উগ্র সংগঠন, লস্কর-ই তৈবা পাকিস্তানের একটি গেরিলা সংগঠন এবং নাসাকা মিয়ানমারের সীমান্ত বাহিনী। সিএফসি বায়ুমণ্ডলের কোন স্তরের ক্ষতি করছে? স্ট্রাটোস্ফিয়ারে। এই স্ট্রাটোস্ফিয়ারে মূলত ওজোন গ্যাস সমূহ থাকে, আর এই সিএফসি ওজোন গ্যাসকে ক্ষতি করে। এজন্য এই ওজোন গ্যাসের যে লেয়ারটা আছে এটা ভেঙে দেয়, দিয়ে এক অণু ওজোন এবং এক অণু এক অণু অক্সিজেন এবং এক অণু জাইমান অক্সিজেন তৈরি করে, যার কারণে ওজোন স্তর ধ্বংস হয়ে যায়। ওজোন স্তরে ওজোন গ্যাসে মূলত হচ্ছে তিনটা অক্সিজেন গ্যাস থাকে, তো সিএফসি এর সঙ্গে বিক্রিয়া করে একটা অক্সিজেন এবং একটা জাইমান অক্সিজেন তৈরি করে। এই জন্য এই যে ক্লোরোফ্লোরোকার্বন বা সিএফসি স্ট্রাটোস্ফিয়ারে ক্ষতি করে। দু হাজার বারো সালে কার্বন কর চালু করে অস্ট্রেলিয়া। কার্বন কর হলো জ্বালানি ব্যবহারের ফলে নির্গত কার্বনের উপর ধার্যকৃত কর। কার্বন কর একটি প্রত্যাবর্তনশীল কর। এই প্রত্যাবর্তনশীল কর এই কারণে যে গ্রিনহাউস প্রক্রিয়ার ফলে ক্ষতিগ্রস্ত মানুষকে উত্তোলিত উত্তোলিত কর থেকে সহায়তা প্রদান করা। দু হাজার বারো সালে অস্ট্রেলিয়া এই কর চালু করে। জাতিসংঘের কতজন মহাসচিব নোবেল পুরস্কার পেয়েছে শান্তিতে? দুইজন মহাসচিব, একজন হচ্ছে সুইডেনের ড্যাগ হ্যামারসোল্ড, আরেকজন ঘানার কফি আনান। জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন ট্রেক ভ্যালি। জাতিসংঘের মহাসচিব হিসেবে প্রথম বাংলাদেশে সফর করেন কুর্ট ওয়াল্ডহেইম। জাতিসংঘের মহাসচিব বিমান দুর্ঘটনায় মারা যান ড্যাগ হ্যামারসোল্ড এবং তিনি উনিশশো একষট্টি সালে শান্তিতে মরণোত্তর নোবেল পুরস্কার লাভ করেন। আনান এবং জাতিসংঘ যৌথভাবে নোবেল পুরস্কার লাভ করে দু হাজার এক সালে। তাহলে দুইজন নোবেল পুরস্কার পাইছে, একটা ড্যাগ হ্যামারসোল্ড উনিশশো একষট্টি সালে তিনি মরণোত্তর নোবেল পুরস্কার পাইছে এবং আনান জাতিসংঘের সঙ্গে যৌথভাবে দু হাজার এক সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে কফি আনান যিনি। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? জাতিসংঘ বিশ্ববিদ্যালয় জাপানের টোকিওতে অবস্থিত। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় জাতিসংঘ একাডেমি এবং গবেষণা শাখা, এটির সদর দপ্তর শিবুয়া, টোকিও, জাপানে অবস্থিত। গ্রুপ সেভেন্টি সেভেনের জন্ম হয় কত সালে? উনিশশো চৌষট্টি সালে। গ্রুপ সেভেন্টি সেভেন মূলত জাতিসংঘের উন্নয়নশীল দেশসমূহের একটা অর্থনৈতিক সংগঠন। এটি প্রতিষ্ঠিত হয় পনেরোই জুন উনিশশো চৌষট্টি সালে। এর প্রতিষ্ঠাতা সদস্য সাতাত্তরটি দেশ, বর্তমানে একশো তিরিশটি দেশের সদস্য আছে। এর উদ্দেশ্য তৃতীয় বিশ্ব তথা উন্নয়নশীল যে দেশগুলো আছে সেগুলোর অর্থনৈতিক এবং বাণিজ্যিক স্বার্থ রক্ষা করা।
ম্যাগসেসে পুরস্কারটি কোন দেশ থেকে দেওয়া হয়? ম্যাগসেসে পুরস্কারটি দেওয়া হয় ফিলিপাইন থেকে। ফিলিপাইনের প্রয়াত প্রেসিডেন্ট র্যামন ম্যাগসেসকে স্মরণ করে উনিশশো সাতান্ন সালে র্যামন ম্যাগসেসে পুরস্কার ফিলিপ প্রদান করে ফিলিপাইন। এটি এশিয়ার নোবেল নামে খ্যাত। তাহলে এশিয়ান নোবেল নামে খ্যাত কোনটি? ম্যাগসেসে পুরস্কার। এটি প্রদান করে ফিলিপাইন। কার নাম অনুসারে? যে ফিলিপাইনের প্রয়াত প্রেসিডেন্ট র্যামন ম্যাগসেসের নাম অনুসারে। দু হাজার বাইশ সালে পুরস্কার পেয়েছে মোট চারজন পুরস্কার প্রাপ্ত হলেন। আমাদের বাইশ সালেরটা লাগবে না, পঁচিশ সাল বা চব্বিশ সালে যদি এই বছরেরটা হয়ে যায় তাহলে পঁচিশ সালেরটা দেখে নেবেন, আর না হলে চব্বিশেরটা। হেলবব ধূমকেতু কবে আবে আবিষ্কৃত হয় কত সালে? উনিশশো পঁচানব্বই সালে। জ্যোতির্বিজ্ঞানী এলান হেল ও টমাস বব উনিশশো পঁচানব্বই সালে তেইশ জুলাই হেলবাব ধূমকেতু আবিষ্কার করে। মূলত দুইজনের নাম থেকে এই নামকরণটা করা হয়েছে, তারা দুইজন মিলে এই ধূমকেতুটা আবিষ্কার করে। আন্তর্জাতিক নবায়নযোগ্য জ্বালানি সংস্থার বর্তমান সদস্য দেশ কতটি? বর্তমান সদস্য দেশ একশো চৌষট্টিটি দেশ। এশিয়ার কোন দেশটি কখনো কোনো দেশের উপনিবেশ ছিল না? থাইল্যান্ড। এই থাইল্যান্ডকে এই কারণে বলা হয় হচ্ছে মুক্তভূমি। অন্যদিকে কলম্বিয়া ছিল ফ্রান্সের উপনিবেশ, ইন্দোনেশিয়া নেদারল্যান্ডের এবং আফগানিস্তান ব্রিটেনের উপনিবেশ ছিল। বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ হচ্ছে ডেনমার্ক, আর গ্রিনল্যান্ডের মালিকানা আছে ডেনমার্কের হাতে। নিচের কোন দেশটি মেলানেশিয়ান অঞ্চলে অবস্থিত? ভানুয়াতু। মেলানেশিয়ানের যে দেশগুলো আছে বাকি ভানুয়াতু, ফিজি, সলমন দ্বীপপুঞ্জ এবং পাপুয়া নিউগিনি। তাহলে মেলানেশিয়ান যে দেশ আছে, মেলানেশিয়ান দেশ হচ্ছে চারটি, চারটি ভানুয়াতু, ফিজি, সোলোমন দ্বীপপুঞ্জ এবং পাপুয়া নিউগিনি। মেলানেশিয়ান যে দেশসমূহ ভানুয়াতু, ফিজি, সলোমন দ্বীপপুঞ্জ, পাপুয়া নিউগিনি। মাচু পিচু কোন সভ্যতার নিদর্শন? মাচু পিচু হবে এটা ইনকা সভ্যতার নিদর্শন, যেটি হচ্ছে পেরুতে অবস্থিত। নিচের কোন দেশটি মাইক্রোনেশিয়ান অঞ্চলে অবস্থিত? নাউরু। মাইক্রোনেশিয়ান অঞ্চলে যে দেশসমূহ আছে তার মধ্যে হচ্ছে নাউরু, পালাউ, ক্রিবাতি, মার্শাল দ্বীপপুঞ্জ এবং মাইক্রোনেশিয়া। আর ওশেনিয়ার যে দেশসমূহ আছে অস্ট্রেলিয়া, ফিজি, কিরিবাতি, মার্শাল দ্বীপপুঞ্জ, Nauru, New Zealand, Palau, Papua New Guinea, Samoa, Solomon দ্বীপপুঞ্জ, টোঙ্গা, টুভ্যালু, ভানুয়াতু, মাইক্রোনেশিয়া। ম্যালেনেশিয়ান যে দ্বীপপুঞ্জ, এই দ্বীপপুঞ্জ হচ্ছে চারটি। যে ওশিয়ান যে দ্বীপ দেশগুলো আছে তার ভিতর থেকে চারটি দেশ হচ্ছে মালেনেশিয়ানের ভিতরে আছে। এই চারটি ভানুয়াতু, সলোমন দ্বীপপুঞ্জ, ফিজি এবং পাপুয়া নিউগিনি। পলিনেশিয়ান দেশ হচ্ছে তিনটা, ওই ওশেনিয়ানের থেকেই তিনটা আসছে, একটা হচ্ছে সামোয়া, টোঙ্গা আর ভ্যালু। তাহলে ওশিয়ান ওশেনিয়ার যে দেশসমূহ আছে, দেশসমূহের ভিতর থেকে দুই ভাগে কয়েকটা ভাগে ভাগ হয়েছে। একটা হচ্ছে মাইক্রোনেশিয়া, মাইক্রোনেশিয়ার ভিতরে আছে পাঁচটা দেশ, এই পাঁচটা দেশ হচ্ছে নাউরু, পালাউ, কিরিবাতি, মার্শাল দ্বীপপুঞ্জ এবং মাইক্রোনেশিয়া। মালে মেলানেশিয়ার ভিতরে আছে হচ্ছে চারটা, ভানুয়াতু, সলোমন দ্বীপপুঞ্জ, ফিজি এবং পাপুয়া নিউগিনি। পলিনেশিয়ান অঞ্চলে আছে তিনটা, সামোয়া, টোঙ্গা এবং টুভ্যালু।
মিয়ানমারের সেনা সমর্থিত রাজনৈতিক দল কোনটি? Union Solidarity and Development Party. Operation Desert শিল্ডে সেনা মোতায়েন করা হয় কোন দেশে? সৌদি আরবে। স্টোকিক স্টোইকবাদ কি? এটি গ্রিক দর্শন। এই দর্শনে গ্রিসের চারটি স্কুলের শেষ স্তর হচ্ছে স্টোইক। এই স্কুল থেকে যে মতবাদ প্রচার করা হয় সেটাকে বলা হয় স্টোইকবাদ। পেরুর গেরিলা গ্রুপের নাম সাইনিং পাথ। সাইনিং পাথ পেরুর কমিউনিস্ট পার্টি। বিভিন্ন দেশের গেরিলা সংগঠন সম্পর্কে এখানে আছে, আমরা এগুলো স্কিপ করলাম যেহেতু আগেই পড়ছি অনেকগুলো। হংকং কবে যুক্তরাজ্যের নিকট চীনের হাতে চলে যায়? এক জুলাই উনিশশো সাতানব্বই সালে। আর এই চুক্তি অনুযায়ী নিরানব্বই বছরের জন্য এই হংকংকে চীনের নিকটে লিজ দেওয়া হয়েছে। হংকংয়ের পুঁজিবাদী অর্থনীতিকে সচল রাখার জন্য চীন পঞ্চাশ বছর মেয়াদি এক দেশে দুই নীতি গ্রহণ করছে। এই এক দেশে দুই নীতি এটি চলবে দু হাজার সাতচল্লিশ সাল পর্যন্ত। আন্তর্জাতিক ওজোন স্তর সংরক্ষণ দিবস কবে পালিত হয়? ষোলোই সেপ্টেম্বর। আর এটি মূলত যে ভিয়েনা কনভেনশনের মাধ্যমে গৃহীত হয়। শত ফুল ফুটতে দাও, লেট হান্ড্রেড ফ্লাওয়ার্স ব্লসম আন্দোলন কার নেতৃত্বে পরিচালিত হয়? মাও সেতুংয়ের নেতৃত্বে। চীন কমিউনিস্ট আন্দোলনের অন্যতম নেতা মাও সেতুং ছিলেন প্রাচীন গণপ্রজাতন্ত্রী চীনের প্রধান সভাপতি স্থপতি। উনিশশো উনপঞ্চাশ সালের এক অক্টোবর এক বিপ্লবের মাধ্যমে কমিউনিস্ট বিপ্লবী মাও সেতুংয়ের নেতৃত্বে গণপ্রজাতন্ত্রী চীন বা গণচীনে প্রতিষ্ঠিত হয়। মাও সেতুংকে গণচীনের জনক বলা হয়। চীন বর্তমানে পৃথিবীর দ্বিতীয় প্রধান অর্থনৈতিক দেশ। উনিশশো ছাপ্পান্ন সালে সোভিয়েত ইউনিয়নের স্টালিনের প্রতি অবজ্ঞা প্রদর্শনের নীতি অনুসৃত হলে এর প্রতিক্রিয়ায় মাও সেতুং চীনে শতফুল ফুটতে দাও নীতির আওতায় বুদ্ধিজীবীদের কাছ থেকে আমলাতন্ত্র এবং প্রশাসনের সমালোচনা আহ্বান করেন। উনিশশো আটান্ন সালে তিনি বৃহৎ উৎফুল্লন কর্মসূচি নীতিমালার মাধ্যমে আমলাতান্ত্রিক রাষ্ট্রকে স্থানীয় স্বায়ত্তশাসিত কমিউনের মাধ্যমে স্থাপিত করার উদ্যোগ গ্রহণ করেন। প্রভেদা কোন দেশের সংবাদ মাধ্যম? এটি রাশিয়ার সংবাদ মাধ্যম। উনিশশো বারো সালের পাঁচ মে প্রভেদার প্রকাশ হয়। রুশ ভাষায় প্রভেদার অর্থ হচ্ছে সত্য। পত্রিকাটি কেন্দ্র করে শ্রমিক সংবাদদাতা, শ্রমিক লেখকদের একটি গোষ্ঠী তৈরি হয়। প্রথমে শ্রমিকদের দেওয়া অর্থ দিয়েই পত্রিকা চলত। লেনিন প্রায়শ এই পত্রিকায় লিখতেন এবং সম্পাদক মণ্ডলীর নির্দেশ ও লেখক সংগ্রহের পরামর্শ দিতেন। প্রভা প্রাভাদাকে বারে বারে আক্রমণের সম্মুখীন হতে হয়েছে, বহুবার নিষিদ্ধ হয়েছে এবং অন্য নামে প্রকাশিত হয়েছে। যার রাশিয়া থেকে ইয়েলেৎসিনের রাশিয়ার একাধিকবার নিষিদ্ধ হয়। উনিশশো একানব্বই সালের রাষ্ট্রপতি বরিস ইয়েলৎসিন প্রিন্টিং প্রেস পত্রিকা দপ্তর থেকে প্রভেদার বিশাল সম্পত্তি অধিগ্রহণ করে। পরে পত্রিকাটিকে চাঙ্গা করার জন্য আবার গ্রিকবাসীর হাতে বিক্রি করার জন্য চাঙ্গা করা হয়, গ্রিক ব্যবসায়ীর হাতে বিক্রি করার জন্য। আচ্ছা, তাহলে প্রভেদা কি? প্রভেদা হচ্ছে রাশিয়ার একটা পত্রিকা যেটার অর্থ হচ্ছে সত্য, যেটাতে প্রায় লিখতেন লেনিন। ফিলিস্তিনের জাতিসংঘ ফিলিস্তিন জাতিসংঘের নন স্টেট সদস্যের মর্যাদা লাভ করে দু হাজার বারো সালে। বা দু হাজার বারো সালের সতেরোই ডিসেম্বর জাতিসংঘের চিফ অফ প্রোটোকল ইওসেইল ইউইন সিদ্ধান্ত করে নিলেন ফিলিস্তিনের রাজ্য উপাধি দিয়ে জাতিসংঘের সমস্ত সরকার নথিতে সচিবালয়ে ব্যবহার করবে। বিশ্ব আবহাওয়া সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভায় অবস্থিত। বিশ্ব আবহাওয়া সংস্থা ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল অর্গানাইজেশন, এটি একশো একানব্বইটি সদস্য রাষ্ট্র এবং রাজ্যগুলোর আন্তঃসরকারি প্রতিষ্ঠার জন্য একটি সদস্য পদ, যেটি আঠারোশো তিয়াত্তর সালে আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা থেকে উৎপত্তি হয়। আর এর সদর দপ্তর মেট্রো সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। এলওসি কি? সীমানা চিহ্নিতকরণ রেখা, লাইন অফ কন্ট্রোল বা এলওসি এর পূর্ণরূপ হচ্ছে লাইন অফ কন্ট্রোল, যেটি পাকিস্তান এবং ভারত দ্বারা প্রশাসিত প্রাক্তন রাজ্য জম্মু কাশ্মীর এবং কাশ্মীরের অংশগুলোর মধ্যে সামরিক কমান্ডো লাইন। ভারত এবং পাকিস্তান উভয়ের জন্য নিয়ন্ত্রণ রেখা আইনত আন্তর্জাতিক সীমানা নয়, বরং এটি বাস্তব সীমানা। এলওসি ভারত এবং পাকিস্তানের বিভক্তকারী রেখা। একইভাবে ডুরান্ড লাইন পাকিস্তান এবং আফগানিস্তানের বিভক্তকারী রেখা। Line of actual control Bharat এবং চীনের, র্যাডক্লিফ লাইন ভারত এবং পাকিস্তান এবং কার্গিল লাইন ভারত এবং পাকিস্তান। আমরা ভারত এবং পাকিস্তানের মধ্যে দুইটা লাইন আছে, একটা হচ্ছে র্যাডক্লিফ লাইন আর একটা কার্গিল লাইন। ভারতের সঙ্গে চীনের যে রেখা সেটা হচ্ছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, আর পাকিস্তান আর আফগানিস্তানের যে রেখা সেটা হচ্ছে ডুরান্ড লাইন। বাংলাদেশ ও নেপালকে বিভক্তকারী ভারতের ভূখণ্ডের নাম কি? শিলিগুড়ি। ডোকলাম মালভূমি নিয়ে বিরোধ আছে কার মধ্যে? ভারত এবং চীনের মধ্যে। হরমুজ প্রণালী দিয়ে দিয়ে পৃথিবীর কত শতাংশ খনিজ তেল পরিবহন করা হয়? প্রায় চল্লিশ শতাংশ। এই হরমুজ প্রণালী মূলত একটি সরু জলপথ যা পশ্চিমের পারস্য উপসাগরকে পূর্বের ওমান উপসাগর আরব সাগরের সঙ্গে সংযুক্ত করছে আর উপদ্বীপ দ্বীপ থেকে ইরানকে পৃথক করছে। চৌত্রিশ কিলোমিটার দীর্ঘ এই প্রণালীটি পারস্য সাগরের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ওমান এবং ইরানকে সংযুক্ত করছে। কেননা ইরান এবং ওরানের ওমানের মধ্যে পারস্য উপসাগরে যাওয়ার সরু পথ হচ্ছে এই হরমুজ প্রণালী। আর এখানে পৃথিবীর প্রায় পঁয়ত্রিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ তেলের বাণিজ্য সম্পন্ন হয়। এখান দিয়ে প্রতিদিন প্রায় সত্তর ব্যারেল তেল রপ্তানি হয়। মঙ্গল গ্রহে পৌঁছানো মঙ্গলযান প্রেরণকারী দেশ হচ্ছে ভারত। বিশ্বের বৃহত্তম উভয়চর উড়োজাহাজ কোন দেশের? এটি চীনের। আর এই উড়োজাহাজ হচ্ছে এজি সিক্স হান্ড্রেড। মধ্য আয়ের দেশগুলোর ঋণ প্রদান এবং উপদেষ্টা হিসেবে কাজ করে কোনটি? আইবিআরডি। আইবিআরডি এর মূলত নাম হচ্ছে পুনর্গঠন উন্নয়নের জন্য আন্তর্জাতিক ব্যাংক বা International Bank for Reconstruction and Development. এটি হলো বিশ্বব্যাংকের একটি শাখা। এটি মধ্য আয়ের দেশগুলো ঋণ প্রদান করে এবং উপদেষ্টা হিসেবে কাজ করে। উনিশশো চুয়াল্লিশ সালে এটি প্রতিষ্ঠিত হয়। এই আইবিআরডি এর বর্তমান সদস্য একশো উননব্বই জন। বাবেল মানদেব প্রণালী কোন জলরাশিকে সংযুক্ত করছে? বা বাবেল মানদেব প্রণালী দুইটা জলরাশিকে সংযুক্ত করছে, একটা হচ্ছে লোহিত সাগর এবং এডেন সাগর। এই বাবেল মানদেব প্রণালী এটি লোহিত সাগর এবং এডেন সাগর সাগরকে সংযোগকারী একটি প্রণালী। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের প্রতিষ্ঠা করেন কে? Peter Benson. Paris শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো তিয়াত্তর সালে যুক্তরাষ্ট্র এবং ভিয়েতনামের মধ্যে। টিউলিপ বিপ্লব সংঘটিত হয় দু হাজার পাঁচ সালে। কোনটি সামরিক জোট নয়? নাফফা। এখানে নাফফা হচ্ছে সামরিক জোট না, এটার পূর্ণরূপ হচ্ছে North American Free Trade Agreement. NAFTA উত্তর আমেরিকার তিনটি দেশ মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডায় স্বাক্ষরিত একটি মুক্ত বাণিজ্য চুক্তি। এর সদস্য দেশ তিনটি। আর এই নাফটা চুক্তিটি এক জানুয়ারি উনিশশো চুরানব্বই সালে কার্যকর হয়। আঠারো সালে তিরিশ নভেম্বর দু হাজার থেকে বিশ সালে নাফটা চুক্তি সংশোধনের মাধ্যমে অন্য আরও একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যেটা ইউএসএমসিএ নামে পরিচিত। ন্যাটো, এখানে যে বাকি যে এইগুলো দেখলাম আমরা, ন্যাটো ন্যাটো হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালে চার এপ্রিল প্রতিষ্ঠিত একটি সামরিক সহযোগিতা জোট। ওয়ার্স চুক্তি সংক্ষেপে ওয়ারপ্যাক হিসেবে পরিচিত। ওয়ার্স স্নায়ুযুদ্ধ চলাকালীন কেন্দ্রীয় ও পূর্ব ইউরোপের আটটি সমাজতান্ত্রিক রাষ্ট্র নিয়ে গঠিত সম্মিলিত প্রতিরক্ষা চুক্তি। দক্ষিণ পূর্ব এশিয়ার চুক্তি সংস্থা সিয়াটো দক্ষিণ পূর্ব এশিয়া এবং দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগর এলাকার দেশগুলো সমন্বয়ে প্রতিষ্ঠিত প্রতিরক্ষা চুক্তি। ট্রুম্যান ডক্ট্রিন তথা সোভিয়েত বলয়ের প্রভাব থেকে প্রতিরোধের জন্য এই ব্যবস্থা অনুযায়ী এটি প্রতিষ্ঠিত হয়। এখান থেকে আমরা মোটামুটি এই পেজটাও কমপ্লিট করলাম। পরবর্তীতে আমরা নয় নম্বর পেজ থেকে পড়া স্টার্ট করব। এই ক্লাস এখানে স্টপ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।